খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভোট আসতে আর কয়েক মাস বাকি, তার আগেই বিজেপির কর্মীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলায়। গত রবিবার হনুমান পুজো উপলক্ষে বাড়ি থেকে বেরোনোর পর আর বাড়ি ফেরেননি ওই যুবক। বৃহস্পতিবার পুকুরে ভাসতে দেখা যায় তেত্রিশ বছরের ওই কর্মীর দেহ। পরিবারের তরফ থেকে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ তুলছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। পূর্ব মেদিনীপুরের ময়নার ঘটনা এটা। বাড়ির পাশেরই একটা পুকুর থেকে রহস্যজনকভাবে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করা হলো। মৃত ওই যুবকের নাম সুব্রত অধিকারী, বয়স তেত্রিশ বছর। ময়না ব্লকের সুদামপুর গ্রামের বাসিন্দা তিনি। ওই গ্রামেরই একটি পুকুর থেকে উদ্ধার হয় তার দেহ। পরিবারের তরফে জানা গিয়েছে, গত রবিবার সন্ধ্যায় বলাইপন্ডা এলাকায় হনুমান পুজো উপলক্ষে অনুষ্ঠান দেখতে বেরিয়েছিলেন ওই যুবক, কিন্তু আর বাড়ি ফেরেননি। অনেক খোঁজাখুঁজির পর পরিবারের লোকজন সোমবার ময়না থানা একটা নিখোঁজ ডায়েরি করেন। তারপরও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ পরিবারের। চার দিন নিখোঁজ থাকার পর বৃহস্পতিবার বাড়ির পাশ থেকে রহস্যজনকভাবে উদ্ধার হয় তার দেহ। যুবকের মা কাজল অধিকারীর অভিযোগ, তার ছেলেকে কেউ বা কারা খুন করে দিয়েছে। পরিবারের পাশাপাশি স্থানীয় বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে একই দাবি করা হয়েছে। তবে সত্যি খুন নাকি অন্য কোনো ঘটনা, তার তদন্ত শুরু করেছে ময়না থানার পুলিশ। বৃহস্পতিবার ঘটনাস্থলে পৌঁছায় ময়না থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ময়না একশো চব্বিশ মাফ করবেন ময়না একশো চুরানব্বই নম্বর বুথের বিজেপি কর্মী সুব্রত অধিকারীর এই অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে ময়না থানায়। ময়নার বিজেপি নেতা সুজিত বেরা প্রশ্ন তুলেছেন, যদি ওই যুবক পুকুরে পড়ে গিয়ে থাকেন তাহলে তার পকেটে ফোনটা পাওয়া গেল না কেন? বিড়ি দেশলাই সব পাওয়া গেলেও মোবাইল পাওয়া যায়নি বলে দাবি করছেন তিনি। পরিবারের অভিযোগের ভিত্তিতে এলাকার পুলিশ ঘটনাস্থলে তদন্তে নেমেছে। তবে এলাকার তৃণমূল নেতারা খুনের তথ্য উড়িয়ে দিয়েছে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ সাত।